কড়ার মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা সবজিগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে লাউ শাকের রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এরপর আমি কেটে রাখা রাঙালু আর কুমড়োগুলো ভেজে নেব। কুমড়ো আর রাঙালু আর বেগুনটা আমি সবার শেষে যেহেতু আমি দেব, তাই এগুলো আমি ভালো করে ভেজে আমি উঠিয়ে নিলাম। কড়ার মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দেব। আমি এখন সর্ষের তেল দেব, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। এরপর আমি কেটে রাখা আলু আর শিমগুলো ভেজে নেব। আলু আর শিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। এরপর আমি কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেব। এরপর আমি ভালো করে মিক্স করে নেব সবজিগুলোর সাথে। এরপর আমি নোটে শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এরপর আমি ভালো করে মশলাগুলো সবজিগুলোর সাথে মানে শাকটার সাথে মিক্স করে নিলাম। ঢাকা দিয়ে আমি শাকটা রান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের দেখালাম না। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমার এইটটি পারসেন্ট শাক হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি আর একটু রান্না করে নেব। পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার লাউ শাকের চচ্চড়ি হয়ে গেছে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি, আমার ভিডিও দেখেন, সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করেননি, সেই সকল বন্ধুরা সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন আর অল নোটিফিকেশানটা অন করে রাখুন, তাহলে আমার ভিডিও, আমার রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।